লায়ন্স ক্লাব অব চিটাগং পারিজাত এলিটের উদ্যোগে মেন্টাল হেলথ, ব্রেস্ট ও জরায়ু ক্যান্সার বিষয়ে সচেতনমূলক সেমিনার ও লিফলেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত তেরোই নভেম্বর চট্টগ্রামের চাঁদগাঁওয়ের শমশের পাড়স্থ হাজী চাঁদ মিয়া সওদাগর উচ্চ বিদ্যালয়ে উক্ত সেমিনারের আয়োজন করা হয়।
Prosperity, হাত তুলো। প্রসপেরিটি, একতাতে।
ক্লাব সভাপতি লায়ন মির্জা মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে এবং লায়ন জেসমিন বাপ্পির সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স মাননীয় জেলা গভর্নর লায়ন্স মোসলেউদ্দিন আহমেদ অপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন P L G district coordinator Lion Jahanara Begum ও G S T district coordinator Lions Morshedul Haque Chowdhury. Mental health বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গভর্নর সিনিয়র অ্যাডভাইজার ও childhood cancer chairperson Lion doctor Abdullah Al Harun. Breast ও জরায়ু ক্যান্সার বিষয়ে পাওয়ার পয়েন্ট উপস্থাপনা করেন চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালের সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর জেসমিন বেগম। বক্তারা বলেন, মানসিক স্বাস্থ্য ও নারী স্বাস্থ্য সম্পর্কে সামাজিক দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন এখন সময়ের দাবি। শিক্ষার্থীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, মানসিক দৃঢ়তা ও সচেতন জীবনযাপন গড়ে তুলতে পরিবার, শিক্ষক ও সমাজের সক্রিয় ভূমিকা অপরিহার্য। এক পর্যায়ে অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। News desk, ChaatgaTV.